আজকে আবারও সকাল সকাল বাজারে চলে আসলাম। এটা হইলো ওমান ইবরী বাজারে আছি। আজকে এই বাজারে আপনাদেরকে পুরা বাজার ঘুরে দেখাবো, এই বাজারে কি কি বিক্রি করে। আশা করি সবাই সাথে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই একটা শেয়ার করবেন। এই যে দেখেন এখানে অনেকগুলা এখানে হাঁস আছে, দেশি হাঁস, দেশি মুরগি, আর অনেকগুলা পাখি আছে। এগুলা ওরা দামাদামি করতে আছে। আসলে আরবি অত একটা আরবি বুঝি না, এই জন্য কি বলতেছে বুঝতে পারি না, কিছু কিছু বুঝি। যারা পুরা আরবি বুঝেন তারা অবশ্যই বুঝতে পারবেন কি বলতে আছে এই জায়গায়। দেখেন এখানে অনেক দেশের লোক আইছে, সৌদির, তারপরে কাতার, যে যে কটা আরব দেশ আছে সব দেশের শেখ জায়গাদেরকে, যারা বিদেশে যারা বড় লোক, অনেকেই যারা বিদেশে আছেন অবশ্যই বলতে পারবেন, তাদেরকে শেখ বলা হয়। বিভিন্ন দেশের শেখ আইছে এই জায়গায়, তারা আলাপ আলোচনা করতে আছে। যে দেখেন এগুলা যে চিড়িয়াখানা গেলে এগুলা দেখা যায়। আসলে এটার নাম কি আমি শিওর জানি না, যারা জানেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। এই দেখেন এখানে আবার খাঁচার ভিতরে পাখি আছে অনেকগুলা। এই যে মাথায় কালো পাগড়ি দেওয়া আছে, ওরা আমার যা মনে ধারণা ওরা মনে হয় সৌদি অথবা দুবাইয়ের হবে। আসলে ওমানে যারা আছে তারা খালি সাদা পাগড়ি পরে থাকে, এরকম এই দেয় না সচরাচর দেখি, ওরা এই দেশের হবে না। যে আশেপাশে অনেক লোক আছে ভিডিও করার জন্য, এই যে সবাই ভিডিও করতে আছে, তাই আমিও ভিডিওটি করলাম। যেদিকে বাজার বসছে এদিকে দিলে বাগানো গাওয়া আছে, এই যে এদিকে এগুলা সব চকলেট দেখেন। এটা আবার একটা দোকান আসছে, ওরা মানে যত দোকান আছে মানে বাজারের ভিতরে সবগুলা দোকান ওরা ঘুরে ঘুরে দেখতেছে, সবার সাথে কথা কইতে আছে। যে এই জায়গায় একটা দোকানের ভিতরে আইছি, এটা উমানির দোকান। এটার ভিতরে এই উমানিরা যা তরকারি মশলা তরকারির লগে যেগুলা ব্যবহার করে, গাওয়া বিভিন্ন আইটেমের মালামাল আছে এই জায়গায়। দেখেন চকলেট, মানে ওমানিরা যেগুলা খায় এসব জিনিস এটার ভিতরে বেশি, বাঙালি কম আসে এটার ভিতরে।
আর এটার ভিতরে অনেক বড় বড় মেশিন আছে, মশলা জাতীয় যেগুলো মশলা ভাঙ্গাইতে চান ওরা এই জায়গার থেকে মূলত সবাই ভাঙ্গায় নেওয়া যায়। আর গাওয়া, যারা আরব দেশে আছেন তারা অবশ্যই জানেন এই দেশের প্রিয় খাবার একটা গাওয়া, যেখানে সেখানে ওরা এটা সবসময় খাইব। এখানে ওই গাওয়াটা তৈরি হয় এই জায়গায় বাঙ্গায়। এই দেখেন খেজুর আছে কত বড় বড়, যেগুলো বস্তা এগুলো বিক্রি করতে আছে। মানে এটার ভিতরে অনেক আইটেম সামান আছে, আসলে এই ভিতরে না গেলে বোঝা যাইব না। দেখেন যে এখানে আবার সবাই ছবি করতে আছে, সবাই সবার সাথে ফটো নিতে আছে। এই যে এই সাইডে অন্য এক সাইডে আবার আসলাম। দোকানটা আসলেই অনেক বড়। দেখেন এই জায়গায় ওই যে ওগুলা দেখা যাইতে আছে, এই দেশে শুকনা লেবু বিক্রি হয়, যে লেবুটা শুকিয়ে যায় ওইটা আবার আলাদাভাবে প্যাকেট করে বিক্রি করে এই যে এই জায়গায় আছে। তো ভিডিওটা আমি এই পর্যায়ে এখানে শেষ করতে চাই। যারা এতক্ষণ ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।